আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা আমি নিয়ে আসলাম এটা অতি গুরুত্বপূর্ণ। সৌদি আরবে অনেকে আছেন যে সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পনেরো বছর বা নতুন গেছেন তিন মাস চার মাস, আপনারা হয়তো জানেন না যে ভাবেন যে আমি হয়তো আমার যে বেতন বেতন থেকে যদি বেশি অঙ্কের টাকা আমি পাঠাই ব্যাংকের মারফতে বা যে কোনো বৈধ পথে পাঠাই, তাইলে হয়তো কফিল জেনে যাবে, আমার পরে পরবর্তীতে সমস্যা করবে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো যে কফিল জানবে কিনা জানবে না। তো পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আমার আপনাদের সবচেয়ে বেশি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অনেকের কিন্তু উপকৃত হবে যদি আপনি শেয়ার করেন। আপনি একটু শেয়ারে কিন্তু একটা লোক কিন্তু সতর্ক হয়ে যাবে। অনেক বাংলাদেশি আছে যে সৌদি আরবে বর্তমানে আঠারো লক্ষর উপরে আমরা বাংলাদেশে আছি। তো আঠারো লক্ষ উপরে যে বাংলাদেশে আছে, এর ভিতরে আপনার প্রায় পাঁচ থেকে দশ লক্ষ লোকই কিন্তু জানে না যে কোন আইনটার জন্য কি হয়, কি কারণে কি সমস্যা পড়তে পারে। এটা না জানার কারণে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির শিকার হয়, আর নাহলে সমস্যার মুখীন হয় বা দালালের চক্রে পড়ে যায়। তো আমি এখন আপনাদেরকে জানাবো যে আপনি যত টাকা ইনকাম করেন, আপনি বাংলাদেশে যত টাকাই পাঠান, আপনার বেতন যদি আঠারোশো রিয়াল হয়ে থাকে, দুই হাজার রিয়াল হয়ে থাকে, তিন হাজার রিয়াল হয়ে থাকে, আপনি যদি এর থেকে ডাবল টাকা পাঠান, কফিলে কখনো আপনার জানবে না, কফিলে জানবে না। এটা একেবারে সত্য, একশো পার্সেন্ট সত্য। যদি কেউ আপনাদেরকে পুরানো লোক আপনাদেরকে ভয় দেখায় থাকে বা আপনাদেরকে বলে থাকে, বা যে কোনো লোকই হোক, সৌদি আরবে পুরান সে অনেকদিন যে যাবৎ থাকে, আপনি গেছেন, আপনি যাওয়ার পরে আপনাকে যে সে বলছে যে তুমি এইভাবে টাকা পাঠাও না, পাঠাইলে তোমার কফিল জেনে যাবে, পরে তুমি সমস্যা পড়বে, এই কথাটা একেবারে মিথ্যা। এই কথাটা একশোতে একশো মিথ্যা। কফিল কফিল বা কোম্পানি আপনার কোনো, আপনার যখন পরে যখন আপনার ইকামা হয়, ইকামাটা আপনি যখন যে কোনো অ্যাপস, অ্যাপসার বানান, কিউআ বানান, বা আপনি যে কোনো অ্যাপস, ইন্ডিয়া ব্যাংকের এসটিসি পে বা যে কোনো সেবায় আপনার সরকারি বেসরকারি সেবা বানান, আপনার ইকামার আইডি নাম্বার দিয়ে এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি এগুলি করেন। যখন যে কোনো নোটিফিকেশন, যে কোনো ওটিপি নাম্বারটা আপনার কাছে আসবে, কফিলের কাছে যাবে না, কোম্পানির কাছে যাবে না। কোম্পানি কিন্তু কোনো কিছুই জানে না আপনি কোথায় গেছেন, কি করছেন, কার কাছে। এবং আপনি যদি জেলও ধরা খান, আপনি ধরা খাওয়ার পরে যদি আপনি ফিঙ্গারও দেন, তারপরেও কফিল জানতে পারে না যে আপনি কোথায় গেছেন। যদি কফিল জানতো যে আপনি কোথায় গেছেন, কফিলে মনিটর করার কোনো ক্ষমতা রাখে না। কফিলে আপনাকে বা কোম্পানি আপনাকে ডিউটি পর্যন্ত, আপনি যত ঘন্টা ডিউটি করেন কাজ পর্যন্ত আপনাকে সে তদারকি করতে পারে, আপনি এত ঘন্টা ডিউটি করছেন, এত ঘন্টা পর আসছেন। এরপরে আপনি যখন বাসায় গেলেন, বাসায় যাওয়ার পরে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় কাজ করছেন, এই জিনিসটা কফিলও জানে না, কোম্পানিও জানে না। তবে আমাদের কিছু বাংলাদেশের লোক আছে ইমোশনালের মধ্যে কোম্পানির ম্যানেজারকে বা কফিলকে সবকিছু খুইলা বলে দেয়। এই বলাটা ঠিক না। সৌদি সৌদি আরবে আপনারা আসছেন, এখানে আমরা কি, আমরা আমরা হইলাম এখানে কাজের জন্য আসছি, আমরা কর্মী, আমরা কাজ করতেছি। এখানে তাদের সাথে এত ভালো সম্পর্ক, এত এত পিরিত, তাদের সাথে প্রেম দেখানো ঠিক না। হ্যাঁ, তাকে সম্মান করা, তার সাথে রেসপেক্ট করা, তার সাথে ভালো একটা ব্যবহার রাখা, কিন্তু তার সাথে খুইলা সবকিছু বলা ঠিক না যে আমি বাড়িতে গাড়ি করছি, বাড়ি করছি, এইটা আছে, এইটা আছে, আমার পরিবার এরকম এরকম, এত কিছু শেয়ার করলে সৌদিরা কিন্তু এই এক এখন ভালো, একটু সেকেন্ডে কিন্তু আপনার সাথে খারাপ হইতে কোনো মানে আপনি বলতেই পারবেন না যে এক সেকেন্ডে আপনার সাথে সে চোখটা উল্টায় ফেলবে। এটা আমি না, আমি দীর্ঘদিন প্রায় তিরিশ বছর সৌদি আরবে থাকি। যদি কেউ বলতে পারেন যে সৌদি আরবের শতকরা নব্বই পার্সেন্ট সৌদি কিন্তু আপনার বেমেনি করে, দশ পার্সেন্ট সৌদি আল্লাহকে ভয় পায়। ভয় পাইলেও এরাও যখন স্বার্থে আঘাত আসে তখন আপনাকে চিনবে না। সে বলবে সে বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ান, তারে পাঠায় দিলে আমার কি সমস্যা, সে চলে যাবে, সে তো আর এখানে এই দেশে থাকবে না। এই জন্য এরা এই কাজটা করতে দেয়। তবে আপনি যখন ওইখানে যাবেন, আপনি ইকামা দিবে, ইকামা করবেন, সবকিছু করবেন, এটা ভাববেন না যে ইকামাটা কফিলে দিছি বিলে যে কফিলে সবকিছু করতে পারবে না। আপনাকে মনিটরিং, আপনাকে তদারকি করতে পারে সরকার। যেহেতু আপনি অ্যাপসার বানাইছেন, অ্যাপসার এটা সরকার আপনাকে করবে। আপনি কোথায় কি করছেন, আপনি যখন কিউয়া বানাবেন সরকার আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি যখন টাকা পাঠাবেন সরকার আপনাকে নিয়ন্ত্রণ করবে। প্রতিটি ব্যাংকে, প্রতিটি বৈধ যারা টাকা পাঠায় প্রতিটি ব্যাংকে বলা আছে যে একটা কর্মী দুই থেকে তিন লাখ বা তার বেতন হিসাবে ওইভাবে টাকা পাঠাতে পারে। যেমন আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, এখন আপনি তিন তিন হাজার রিয়াল দিচ্ছেন, বাংলা টাকা এক লক্ষ টাকার উপর হয়, আপনি দুই লাখ পাঠালে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখন চার লাখ পাঁচ লাখ পাঠাবেন তখন ব্যাংক ব্যাংক যে যে কর্মী আছে ব্যাংকে যে কাজ করে যার মারফতে পাঠাবেন, উনি আপনাকে প্রশ্ন করার অধিকার রাখে। উনি আপনাকে প্রশ্ন করবে যে তুমি এত টাকা কোথায় পেলে, তোমার আয়ের উৎস কি, সে প্রশ্ন করতে পারবে। এবং সে ইচ্ছা করলে পুলিশে ফোন দিয়ে আপনাকে পুলিশের পাঠায় দেবে। তখন গিয়ে তখন গিয়ে কফিল জানবে যে আপনি এত টাকা ইনকাম কোথা থেকে পেলেন। তখন বলবো তোমার ইনকাম কত, আমি তোমাকে বেতন দিয়ে এত, কোম্পানি বলো তোমার বেতন দিয়ে, তুমি ইনকাম বাইরের টাকার ইনকাম কোথা থেকে করো। এই জন্য অনেক ভয়ে অনেকে বৈধ পথে টাকাটা পাঠান না, বিকাশে পাঠান, হুন্ডিতে পাঠান, সমস্যা না, আপনি যেভাবে পাঠান ওটার বিরোধিতা আমি করি না। কিন্তু অনেকে, অনেক বাংলাদেশে আমাদের বেশিরভাগই লোকে গিয়ে কানবাড়ি করে বা তাদেরকে ভয় দেখায় যে আপনি ইনজেজাস, ইনজেজাস এটা সৌদি আরবের সবচেয়ে নাম্বার ওয়ান ফেমাস একটা ব্যাংক এবং বাংলাদেশের সেবার জন্য সবাই জানে, কম বেশ সবাই জানে। ইনজেজাসে পাঠায়ও না, তুমি আলরাজিতে পাঠায়ও না, এনসিবি ব্যাংকে পাঠায়ও না, বা তুমি এসটিসি পেতে পাঠাও না, মোবাইলে পেতে পাঠাও, পাঠাইলে এগুলি সমস্যা। তো অনেকে আবার জানেন না যে ওয়েস্টার্ন ইউনিয়ন কি। বাংলাদেশের আমরা বিশেষ করে বাংলাদেশে অনেকেই কিন্তু আমরা যাই লেখাপড়া যাই করছি আলহামদুলিল্লাহ, এইট পাস নাইন পাস লোকই বেশিরভাগ যায়, আমরা গ্রাজুয়েট লোকেরা কখনো সৌদি আরবে যায় না, খুব কম লোকই যায়, আমরা ইন্টারমিডিয়েট বা একটা মাস্টার্স পাস করা ছেলে। তো আমরা কিন্তু অনেকে বুঝি না যে ওয়েস্টার্ন ইউনিয়ন কি, ওয়েস্টার্ন ইউনিয়ন সম্বন্ধে জানি না, বা এরপরে আমরা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে পাঠালে কি সুযোগ সুবিধা, কতদিন, এগুলি না জানার কারণে আসলে দেখা যাচ্ছে আমরা ওইখানে যাওয়ার পর অনেকে অনেক পয়সা কামাই করে কিন্তু সে বাইরে কোনো জ্ঞানটা রাখে না। আমার আমার ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হলো আপনারা কারো কথা প্রতারিত হবেন না, কারো কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস না করে আপনি নিজে যাচাই বাছাই করবেন। আপনি যখন টাকা পাঠাবেন, আমি এখনো বলছি টাকা পাঠান যাই কিছু করেন, কফিল কিন্তু আপনাকে কোনো কিছু করার অধিকার রাখে না, কোম্পানি কোনো কিছু সে জানে না। শুধু একমাত্র কোম্পানি আপনাকে ফাইনাল দিতে পারে, টার্মিনেট করতে পারবে, হুরুপ এখন কফিল দিতে পারে না।
ফাইনাল এক্সিট যদি আপনি ইকামার মেয়াদ থাকে, আপনি যদি কারো কাছ থেকে ফাইনাল এক্সিট লাগান, কফিলের কাছে মেসেজটা যাবে, এইটার ওটিপিটা কফিলের কাছে যাবে। বাকি কোনো ওটিপি আপনাকে পুলিশে ধরলো, আপনি আপনি যদি মার্ডারও করেন কফিল বলতে পারবেন না, মার্ডারকে ভেঙে গেল। যদি আপনি এইটা যদি জানতো যে কফিল মনিটাইজেশন করে, আপনার কাছে ইকামা আছে, ইকামা নিয়ে আপনি বাইকে যান না, বাইকে যাওয়ার পর কফিল কেন বলতে পারেন আপনি কোন জায়গায় আছেন? তাইলে আপনি যখন আপনার ইকামা দিয়ে টাকা পাঠাবেন কফিল জানবে, এই কথাটা একবারে মিথ্যা, একবারে বানোয়াট। এটা এই কথাটা যেই বলছে, যারাই বলছে, তারা আমি মনে করব অজ্ঞ এবং তারা হয়তো জিনিসটা জানে না। এটা আপনি এই কথাটা বলবেন না। বা আপনার যে বাংলাদেশে যারা পরিবার আছে, ফ্যামিলি আছে, এরা যদি চায় যে আপনি তারে তার অ্যাকাউন্টে টাকাটা পাঠান বা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠান, তাকে ওইভাবেই তাকে সেবাটা দিবেন। আপনি তাকে বলবেন না যে আমি ওইভাবে পাঠালে আমার মালিক জানবে। দেখেন সৌদিরা খারাপ, আবার এত খারাপ তাদেরকে বলবেন না, তারা ভালো, তারা ভালো। ভালো যদি না হইতো তাহলে সৌদি আরব আমাদের আঠারো লক্ষ মানুষ, আমার আঠারো লক্ষ কর্মী ওই দেশে কাজ করতে পারতো না। ওই দেশের আইন সবকিছু ভালো, ওনারা ভালো এবং খারাপ। ওনাদের সাথে বেয়াদবি করলে খারাপ, ওনার সাথে মিলে থাকলে ভালো। এনারা আমি আমি বলবো বিশেষ করে এরা অন্যান্য দেশের থেকে অত্যন্ত ভালো। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অনেকে জানাই দিবেন। অনেকে জানে না, অনেকে মনে করে যে আমি যে টাকা যদি পাঠাই তাহলে কফিল জানবে, আমি যদি এটা করি কফিল জানবে, আমি যদি এটা করি কফিল জানবে। আমাকে আরেকবার দিনকে ফোন করছে, ভাই আমি যদি দেশে যাই আমি ফিঙ্গার দিলে কফিল কি জানবে? না ভাই, আপনি ফিঙ্গার দিলে কফিল জানবে না। তবে আপনি ইকামার মেয়াদ না থাকলে দেশে গেলে কফিল জানবে না, এইগুলি কফিল জানে না। ইকামার মেয়াদ থাকলে যদি আপনি কোনো ফাইনাল এক্সিট করেন কোনো, তাহলে কফিল জানবে। আপনি ফিঙ্গার দেন, যে কোনো জায়গায় ফিঙ্গার দেন, কফিল জানবে না। কফিলের কাছে এরকম কোনো পাওয়ার থাকে না যে কফিল সবকিছু জানবে। তবে হ্যাঁ, সরকার সবকিছু জানে, সরকার সরকার সব তদারকি করে। আমাদের বাংলাদেশ যেমন আমার আইডি কার্ডটা আমি কিছু করলে সরকার অনেক সময় বলতে পারে না, কিন্তু ওই দেশে আইডি কার্ড দিয়ে ফিঙ্গার দিয়ে আপনি সবকিছু সরকারের কাছে বান্ধা থাকে। যেহেতু সরকারের কয়েকটা অ্যাপস দিয়ে দিছে সৌদিদেরকে এবং প্রবাসীদেরকে, অ্যাপসগুলি ব্যবহার করার কারণে, তোয়াক্কাল না অ্যাপস আর এগুলির কারণে সরকার আপনাকে তদারকি করতে পারে আপনি কখন কি করেন। আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আর কিছু বলবো না। ইনশাল্লাহ অন্য ভিডিওতে আবার আপনাদেরকে আমি আর চেষ্টা করবো জানানোর জন্য। তো আমার অনুরোধ, এখন অনুরোধ থাকবে আপনাদের কাছে, প্লিজ ভিডিওটা শেয়ার করে দেয়, শুধু সৌদি আরবের সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশে অনেক ফ্যামিলি জানে না, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি আমি খুশি হই। আর আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার ফ্যামিলিতে যোগ দিচ্ছেন, প্লিজ যারা যোগ দেন তারাও আমার ফ্যামিলিতে যোগ দেন, আর যারা যোগ দেন তাদেরকে ধন্যবাদ, যারা আমার ফ্যামিলিতে অংশগ্রহণ করেন তাদেরকেও ধন্যবাদ। আমি দেখতে থাকুন, দেখতে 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 একদিন ভালো লাগবে, ভালো লাগবে একদিন ভালোবাসা হয়ে যাবে। আর আমি কিন্তু সৌদি আরবে ইনশাল্লাহ আমি তিনটা কোম্পানির বিষয় আমার কাছে আছে, খুবই ভালো, আল নাহাদি, আল লেমন, আল দাওয়া, তিনটা ভালো কোম্পানি ফার্মেসি এবং অত্যন্ত ভালো বেতন এবং ভালো সুযোগ সুবিধা। আর আমি আমি কিন্তু ইউরোপের কাজ করে থাকি, আলবেনিয়া, আপনার সার্বিয়া, এই দুটা দেশে কাজ করি নন সেনজেন। আর সেনজেনযুক্ত দেশ আপনার বুলগেরিয়া, অস্ট্রিয়া এবং স্লোভাকিয়া। যদি কেউ যেতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আই বাটনে আমি কিছু ভিডিও দিয়ে থাকবো, আপনি দেখতে চান আই বাটনে কাজ করে দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য।